রহমান রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো মার্জিত কাজের খুবই সুন্দর একটা বুটিক্স ড্রেস আপনাদের জন্য নিয়ে এলাম, অর্গেন্ডি ফ্যাব্রিকে করা আছে। আর এটা এত দারুণ দুইটা কালার, এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার। এখানে নেকটা দেখেন খুব নিখুঁতভাবে কাজ করা আছে, একদম মার্জিত পিটানো ওয়ার্ক যেটাকে বলে, এবং জিরো সিকোয়েন্সের কাজও করা আছে, ঠিক আছে। নেকটা সম্পূর্ণ হচ্ছে কাজে ভরপুর। আর এই হচ্ছে টোটাল উপরের অংশটা, তারপরে হচ্ছে জমিন, এবং একদম নিচে থেকে হচ্ছে প্যানেলও খুব সুন্দর করে মেক করা আছে। এই যে কাজের মানটা দেখেন, একদম সলিড ওয়ার্ক যেটা, ঠিক আছে, একদম নিখুঁত কাজ যেটা, যার যেটা ভালো নিয়ে নিতে পারবেন। আর এটার সবচেয়ে বড় দিকটা হচ্ছে এটা অফারে চলে যাবে আজকে, একদমই সীমিত স্টক থাকাতে স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে। যে আপুরা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন, একদম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টটা। তো এটার সাথে থাকতেছে সালোয়ার, আড়াই গজে থাকবে সালোয়ারটা সম্পূর্ণ সলিডে। আর এই হচ্ছে ওড়নাটা, একশো পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে, একটুকু রং কষ নড়চড় হবে না। যদি এরকমটা হয় বানানোর পরও টাকা ফেরত পাবেন। আড়াই হাত বহরের বিশাল পাঁচ হাত লম্বা একটা ওড়না পাচ্ছেন। এই যে তো ড্রেসগুলো কিন্তু পরতেও দারুণ হবে, যেহেতু এটা হচ্ছে অর্গেন্ডি ম্যাটেরিয়ালে করা আছে। আর এগুলো হচ্ছে আপনার যে কোনো ভাবে পরা যায়, যেহেতু অল্প কাজও আছে, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন, অফিস ওয়্যার, ভার্সিটি ওয়্যার হিসেবেও নিতে পারবেন। তো এ হচ্ছে আর একটা কালার, মিষ্টি কালার, খুব সুন্দর একটা, একদম মিষ্টি যে তা না, পিঙ্কিশ টাইপের কালার। এই যে তো এটা হচ্ছে অফার প্রাইসে, যেহেতু বলছি আমি অফার প্রাইসে থাকবে, একদম ফিক্সড অফার প্রাইস থাকবে, কোনো হোলসেল বা রিটেল সিস্টেম থাকবে না। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন ড্রেসটা আপনারা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে। প্রাইস থাকবে কত? মাত্র মাত্র এগারোশো টাকা, একদম অফার প্রাইস, একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে শোল্ডারটা ধরো, এই যে নিখুঁত কাজ, এক কথায় নিখুঁত কাজ এবং সলিড ওয়ার্ক করা আছে। এই যে এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা ভালোভাবে দেখে নিতে দেখে নেওয়ার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে নিয়ে নেবেন। যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, প্রাইসটা আবারও বলে দিতেছি, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন, একদম অফার প্রাইস। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।